তো hello guys, welcome to my new blog video. তো ফাইনালি আজকে অনেক দিন পরে বাড়ি থেকে বেরিয়ে পড়লাম, তো কিছু জায়গা ঘোরার উদ্দেশ্যে। তো চলুন দেখি কোথায় কোথায় যাচ্ছে না যাচ্ছে, তো সেটা আপনারা দেখতে থাকুন। আর আজকে কিন্তু প্রচুর পরিমাণে মনে হচ্ছে রাস্তাঘাটে জাম এমনিতেই লেগে থাকে, তো আজকেও আছে জাম। তো চলুন আমরা গাড়ি ঘোড়াটা আস্তে আস্তেই যাব। আর কোথায় যাচ্ছি না যাচ্ছি সেখানে যে আরও ড্রোন শ্যুট আছে সেগুলো আপনারা দেখতে পাবেন। তা আপনারা শুরু থেকে শেষ অবধি দেখতে থাকুন এবং আমাদের সঙ্গে থাকুন। চলুন, আর সামনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের বেগুনবাড়ির মোড়। আর এই মোড় থেকে কিন্তু আমরা সিধা যাব বেলডাঙ্গার দিকে। তো চলুন দেখি আরও কোথায় যাচ্ছি না যাচ্ছি সেটা আপনারা দেখতে থাকুন। তো আজকের ট্রাভেলটা হবে ফাইনালি বেগুনবাড়ি টু পলাশি। তো পলাশির ঐতিহাসিক সিন সিনার আছে, সেগুলো আমি তুলে ধরবো এবং আমার সঙ্গে আরও আছে ড্রোন ক্যামেরা, তো সেটা আমি আরও সৌন্দর্য করে আমি দেখাবো, ড্রোন ক্যামেরার মাধ্যমে ফুটেজ তুলে দেখাবো আপনাদেরকে। তো আপনারা দেখতে থাকুন। আর ওখানকার মানে ঐতিহাসিক সিন তো আপনারা সকলেই জানেন কম বেশি যে। তো এটা দেখতে পাচ্ছেন, এটা সামনে চলে গেল, এটা একটা স্টেশন রোড, আর আমরা সিধা যাব পাঁচের হাটের দিকে। তো আর আরেকটি কথা যেটা আমরা বলছিলাম, যেটা ট্রাভেল আজকে করছি আমরা, তো পলাশি, তো পলাশির ঐতিহাসিক সিন সকলেই জানেন কম বেশি। আর আরও যেটা যে পলাশির যুদ্ধটা, সেটা হচ্ছে মেন ঐতিহাসিক সিনসিনার জায়গা আছে, সেখানে নবাব সিরাজউদ্দৌলার সঙ্গে ইংরেজদের যুদ্ধ হয়েছিল। তো সেখানে আজকে আমরা ফাইনালি বেরিয়ে পড়লাম। তো সেখানে যেয়ে আমরা ড্রোন শ্যুটের মাধ্যমে আমি আপনাদেরকে দেখাবো পুরোটা, কোথায় যুদ্ধ হয়েছিল না হয়েছিল, বৃত্তান্ত, সেই কোন বাগান, আমের বাগানে, পুরোটাই দেখাবো আজকে। তা আপনারা সঙ্গে থাকুন, খুব ভালো লাগবে জায়গাগুলো। আর পর্যটকরা অনেকে আসে কিন্তু ওখানে ঘুরতে দূর দূরান্ত থেকে। আর অ্যাভেলেবেল যে কোনো টাইমে যাবেন না কেন, কেউ না কেউ এসেছে ঘুরতে, অনেকে আসে ওখানে ঘুরতে, যেহেতু একটা ফেমাস জায়গা। তো ওখানে অনেক মর্মান্তিক দুর্ঘটনা ঘটে গেছে নবাব সিরাজউদ্দৌলার সঙ্গে। তো সেখানে আমরা যাচ্ছি। আসলে যে যুদ্ধটা হেরে গেছিল, আসলে প্রতারণা করে বিশ্বাসঘাতক করে কিন্তু হারানো হয়েছিল ওনাকে চক্রান্তর মাধ্যমে, না হলে কিন্তু হারতো না। তো সেখানে নিজের লোকেই গাদ্দারি করে চক্রান্ত করে কিন্তু ওনাকে হারানো হয়েছিল, সে হচ্ছে মীরজাফর। তো সেখানে আমরা যাচ্ছি। আর এটা হচ্ছে বেলডাঙ্গা রেল গেট। তো এটা রেল গেট পার করে কিন্তু সামনে দেখতে পাচ্ছেন বড়। আর এখানে কিন্তু প্রচুর পরিমাণে অ্যাভেলেবেল টাইমে কিন্তু এখানে প্রচুর পরিমাণে ভিড় হয়। আর একবার যদি রেলগেট লেগে যায় তো এই জাম ছাড়ানো মুশকিল, 2 ঘন্টা ধরে 2-2.5 ঘন্টা ধরে জাম লেগেই থাকে। তো এটা কিন্তু ওভারব্রিজ একান্তই দরকার এখানে আমাদের একটা, মানে যেহেতু এখানকার মানে বাসিন্দা, অনেক ঘনবস্তি, বা এখানে কিন্তু মানে গাড়ি ঘোড়ার চাপ অনেকটাই বেশি। তো সেই কারণে কিন্তু আমরা চাইছি অতি তাড়াতাড়ি এখানে আমাদের ওভারব্রিজ হওয়ার কিন্তু একান্তই দরকার। আর এখানে দেখতে পাচ্ছেন কতটা ভিড় আর জাম লেগে আছে। তো এনি টাইম কিন্তু এভাবেই মানে এগুলার কিন্তু জাম লেগেই থাকে এনি টাইম। তো আরেকটা কিন্তু আমাদের এই বেলডাঙ্গাতে ওভারব্রিজের দরকার। এখান থেকে পাঁচড়াহাট থেকে একবারে বেলডাঙ্গা বড়ুয়া, তো এখানে কিন্তু টার্নিং একটা ওভারব্রিজ একান্তই দরকার। তো এইভাবে কিন্তু এনি টাইমে কোনো মানুষ যদি অসুস্থ মানুষ যদি এসে এখানে একবার পড়ে যায়, হসপিটাল যেতে যায়, সামনে পিছনেও একটা হসপিটাল রয়েছে, সামনেও রয়েছে, সামনে আছে পুরাতন হসপিটাল, পিছনে আছে নতুন হসপিটাল। তো রুগী যদি কোনো সময় পুরাতন হসপিটাল বা নতুন হসপিটাল নিয়ে যেতে যায় আর এই জামে আটকে যায়, তো ভাবুন তো অবস্থাটা কি হবে। তো এই জামকে আমরা অতিক্রম করেই যাব। ও
ভিড় ভাড়টা বেশি।
ওই মাই গড, মাই গড, কতটা দেখো, বাপরে বাপ, কত ভিড় দেখো না। আর এটা হচ্ছে বেলডাঙ্গার মসজিদ, তো বড়ুয়ার মসজিদ। তো এটা হচ্ছে আমাদের বেলডাঙ্গার বড়ুয়া। তো এখান থেকে কিন্তু আমরা সিধা চলে যাব। আর বেলডাঙ্গার যেটা বিখ্যাত হাট, এটা হচ্ছে বেলডাঙ্গার হাট। তো এটা আমার ক্যামেরার মাধ্যমে আমি দেখানো আছে একবার, তো আপনারা আইডিতে আমার গেলে দেখতে পাবেন নাজরুল রাইডার অফিসিয়ালে, তো দেখতে পাবেন এখানে কিন্তু সমস্ত হাট। আর এত বড় হাট মানে কল্পনা করা যায় না, খুব বড় হাট কিন্তু আমাদের বেলডাঙ্গার মধ্যে। তো গামছায় বিখ্যাত আছে, এই যে বেলডাঙ্গা গামছা, বেলডাঙ্গা গামছা বিখ্যাত, সকলেই জানে যে বেলডাঙ্গা গামছা হাট। তো সকলে এটা কিন্তু সবচেয়ে বড় হাট, এখানে কিছু নাই বা এমন কিছু নেই এরকম বিষয় নয়, সব কিছু পাওয়া যায় তো আমাদের হাটটি। তো এখান থেকে এবার আমরা সিধা চলে যাচ্ছি। আর যেটা আমি কথা আপনাদেরকে বলছিলাম যে সামনেই রয়েছে একটি হসপিটাল, আর সেটি হলো এই যে এটা হচ্ছে হসপিটাল, পুরাতন হসপিটাল। আর সামনে রয়েছে আমাদের বেলডাঙ্গার পুলিশ স্টেশন, থানা। আর এটা হচ্ছে থানা।
বেলডাঙ্গা থানা। আর এটা হচ্ছে বেলডাঙ্গার পুরাতন হসপিটাল। তো এই যে হসপিটালটি, আর এখানে আরেকটি নতুন মার্কেট করেছে, তো আপনারা দেখতে পাবেন এই হচ্ছে সে মার্কেটটি। তো আপনারা দেখতে পাবেন এই হচ্ছে একটা নতুন মার্কেটিং তৈরি করেছে এটা। তো এটা খুব জমজমাট হয়েছে, খুব ভালো লাগছে যে মতো বেলডাঙ্গার এতটা সৌন্দর্য বা আস্তে আস্তে সব কিছুই তৈরি হচ্ছে বেলডাঙ্গার মধ্যে আছে, সব কিছু জিনিস পাওয়া যায়, এটাই সৌন্দর্য, এটাই ভালো লাগে। তা চলুন আমরা সিধা আবার চলে যাব সে পলাশির দিকে। এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের বেলডাঙ্গার বিডিও অফিস। আর এখান থেকে এটা কিন্তু সরুলার আন্ডারে পড়ছে। আর এগুলা কিন্তু সব যেগুলো আন্ডার দেখতে পাচ্ছেন এগুলো আশপাশ কিন্তু সবই সরুলা, এগুলো কিন্তু সব সরুলার মধ্যে পড়ছে এগুলা। আর এটা যে এটা সামনে এটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ক্যাঁচড়া ফেলার জায়গা তৈরি করেছে এটা। আর সামনে আছে পেট্রোল পাম্প। তো এই বাড়িটি নতুন ডিজাইনে তৈরি করছে, ওয়াও খুব সুন্দর। তো আরেকটা কথা আমি বলছি, না বললে নয়, যে এখানে কিন্তু সকলে আসতে যাবেন যে এই সরুলার মধ্যে এই পেট্রোল পাম্প থেকে যে সামনে আছে আনছাড়ের মোড় অবধি, তো এইটুকের মধ্যে কিন্তু মানে দুর্ঘটনাটা বেশি হয় বা অ্যাক্সিডেন্টটা বেশি হয়, বা বাইক অ্যাক্সিডেন্ট বলেন যা গাড়ি অ্যাক্সিডেন্ট বলেন, এইটুকুর মধ্যে কিন্তু বেশি অ্যাক্সিডেন্টটা মানে আমরা শুনতে পাই, এইটুকুর মধ্যে বেশি হয়। তো এখানে কিন্তু আমরা সকলে সতর্কভাবে আসতে হবে, গাড়িগুলো চালানোর ব্যবস্থা বা চালাবো। এদিকে দেখেন বেন্টাল, তুমি ওইদিকে যা তাকাচ্ছ আর সামনে কে আসছে সেটা দেখতে পাচ্ছ না, বেন্টাল। তো এটা হচ্ছে ঈদগাহতলা সরুয়া, এটা সবচেয়ে বড় মাদ্রাসা বেলডাঙ্গার মধ্যে আর একটি আছে, এটা হচ্ছে সরুলার মাদ্রাসা। আর একটি বেলডাঙ্গা আরেকটি বড় মাদ্রাসা আছে, দুটোই আছে আমাদের এখানকার বেলডাঙ্গার মধ্যে। একটা হচ্ছে সরুলা মাদ্রাসা আর একটা হচ্ছে জরুলা মাদ্রাসা।
যে
এই দুটোই বেলডাঙ্গার মধ্যে বড় মাদ্রাসা আমাদের। সবচেয়ে হচ্ছে জরুলা মাদ্রাসাটা, তারপরে দ্বিতীয় নম্বর আছে এই সরুলা মাদ্রাসাটা। এটা হচ্ছে আনঝাড়ের মোড়, মির্জাপুর আনঝাড়ের মোড়, এটা সামনে আরও আছে। আর এটা হচ্ছে স্কুল মির্জাপুর, এটা হচ্ছে মির্জাপুরের স্কুল। এটা হচ্ছে রেজিনগরের মোড়। তো আমরা সকলে কম বেশি জানি।
এদিকে আর
সামনে চলে যাচ্ছে রেজিনগর স্টেশন, আর এটা হচ্ছে পুলিশ স্টেশন। তো এই সিধা চলে যাচ্ছে একেবারে কাশীপুর, ঝিকরি, আর এই দিকে সিধা চলে যাচ্ছে আমরা এখন পলাশির দিকে, কলকাতা। তো চলুন দেখি।
সামনে কিন্তু আর বেশি দূর নেই, মানে সামনে আমরা পলাশির মুখামুখিতে কিন্তু ঢুকছি আমরা। আর কিছুটা যাওয়ার পরে কিন্তু সেই পলাশির মোড় আমরা পেয়ে যাব অ্যাকচুয়ালি। তো এখানে কিন্তু চলে এসেছে আমরা সেই পলাশির বাজারে। আর পলাশির এটা হচ্ছে সেই পলাশির মোড়। আর এটা যেটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সেই যে পলাশির ময়দানে যেখানে যুদ্ধ হয়েছিল ইংরেজদের সঙ্গে নবাব সিরাজউদ্দৌলার, তো সেই গেট, তো এই গেট দিয়ে কিন্তু যেতে হবে আমাদেরকে। আর এটা হচ্ছে সেই পলাশির মোড়, তো এটা হচ্ছে সেই গেট। তো এখান থেকে কিন্তু আমরা সেই গেটটিতে যাব দেখতে। তো চলুন দেখি, এ হচ্ছে সেই পলাশির গেট। তো এই সিধা চলে যাচ্ছে, আর সামনে যে কিন্তু কারো আছে সেই যেখানে যুদ্ধ হয়েছিল ইংরেজদের সঙ্গে নবাব সিরাজউদ্দৌলার, সেই দৃশ্যটা সামনে গেলেই দেখতে পাওয়া যাবে। আর আমরা এখানে কিন্তু ড্রোন শুট নিব, তার জন্য কিন্তু আমরা এখানে দাঁড়ালাম।
চলুন পলাশীর মনোমেন্ট গেটের সামনের আমি ড্রোন ক্যামেরাটা ফ্লাই করছি, আর ড্রোন ক্যামেরা কিছু পাখির চোখে আপনাদেরকে কিছু ভিউ দেখিয়ে দিই। আর ভিউটি কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। এবার চলুন মেন ঠিকানায় যাই।
এখানকার দৃশ্যটা কত সৌন্দর্য দেখুন। তো আমরা যাচ্ছি কিন্তু সেই জায়গাতে, যে জায়গাটা মানে ঐতিহাসিক সিন সিনার আছে বা নবাব সিরাজউদ্দৌলার সঙ্গে ইংরেজদের যেখানে মেন ঘাটিতে যুদ্ধ হয়েছিল, সেই যুদ্ধতে যে যুদ্ধই মানে আমাদের অ্যাকচুয়ালি কি দুর্ভাগ্য বা আমাদের বাঙ্গালটা অ্যাকচুয়ালি কি নরকে পরিণত হয়ে গেছে।
হয়েছিল
তো সেখানেই কিন্তু উপস্থিত হচ্ছি। আর এখান থেকে কিন্তু নবাব সিরাজউদ্দৌলা এখানেই হার মেনেছিল বা এখানে মানে ওনাকে হারিয়ে দিয়ে এই হচ্ছে সেই জায়গা, আর এই হচ্ছে সেটা নবাব প্লেস। তো এখানেই আছি। আর এইসব বাগানগুলো আপনারা দেখতে পাচ্ছেন। তো এখানে কিন্তু আজও কিন্তু মানুষ এখানে আসে ঘুরতে। তো এই হচ্ছে সেই বাগান। হ্যাঁ, সব হোগা, সব হোগা। এটা নবাব সিরাজউদ্দৌলা।
নবাব সিরাজদৌল্লার এটা হচ্ছে স্ট্যাচু, আর এখানে হচ্ছে সেই নবাব সিরাজদৌল্লার প্লেস।
এই নবাব ছিল নাকি কাকা?
আর এগুলো আছে নবাব সিরাজদৌল্লার সেই বাগান যেগুলো যুদ্ধ হয়েছিল, এগুলো হচ্ছে সেই বাগানগুলো।
আর এই যে নবাবের মূর্তি দেখতে পাচ্ছেন, নবাবের চেহারা এরকম সুন্দর ছিল। আর এই যে দেখতে পাচ্ছেন কত সালের আবিষ্কার
তো চলুন এখানে আমরা ড্রোন শ্যুট কিছুটা নিব।
লেখা আছে এখানে।
তো চলুন দেখি ড্রোন শ্যুটের ভিউ আমি এখানকার আশপাশেরগুলো আমি দেখাবো আপনাদেরকে। তো চলুন।
এটা হচ্ছে সেই জায়গা যেখানে ইংরেজদের সঙ্গে নবাব সিরাজদৌল্লার যুদ্ধ হয়েছিল। আর এই যুদ্ধে কিন্তু নবাব সিরাজদৌল্লাহকে চক্রান্ত করে হারানো হয়েছিল। এখানে হচ্ছে সেই হাজার হাজার আম গাছের বাগান। আর এখানে এত বড় বাগান ছিল কল্পনা করা যাবে না, বিশাল বড় একটি বাগান। আর এই বাগানের মধ্যেই কিন্তু সেই যুদ্ধটা হয়েছিল। তাই অপর থেকে কিন্তু পাখির চোখের ড্রোন ক্যামেরার মাধ্যমে আমি অপর থেকে ভিউটা আমি দেখে দিচ্ছি। আর অবশ্যই এই ভিউটি কেমন হয়েছে অবশ্যই আপনার কমেন্টে জানাবেন। আর তার পাশে রয়েছে একটা বড় চিনির মেল, আর এইটা হচ্ছে সেই চিনির মেল। আর চিনির মেলের পাশে রয়েছে একটা স্কুল। আর সত্যি এই সৌন্দর্যটা কেমন হয়েছে আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন।